যে কোনো খাবারকে সুন্দর করে গুছিয়ে দিলে দেখতে যেমন সুন্দর, আর খাওয়ার মানুষটাও দেখে অনেক খুশি হয়ে যায়। নমস্কার এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে ছোট্ট একটা রান্নার রেসিপি শেয়ার করব। এই খাবারটা মনে কম বেশি সবারই পছন্দ, আমারও খুব ভালো লাগে। সেটা হচ্ছে ভুনা খিচুড়ি ডাল দিয়ে।
অনেকে
অনেকে এখানে মসুর ডাল দিয়ে বেশি ভুনা খিচুড়িটা রান্না করে, কিন্তু আমার কাছে বেশি মুগ ডাল আর নাহলে মাসকলার ডাল দিয়ে চাল দিয়ে রান্না করলে সেটা বেশি ভালো লাগে। তো এখানে 1 কাপ চাল আর 1 কাপ থেকে একটু কম পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি। সেগুলো ডালটাকেও ভেজে নিয়েছি, চালটাকেও ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে সরিষার তেল আর হচ্ছে ঘি দিয়ে জাস্ট কুকারে রান্না করব, দিয়ে দিলাম। এর মধ্যে হচ্ছে একটুখানি আদা বাটা আর হচ্ছে এই যে শুকনো মশলা যেগুলো, সেগুলো একটু তেলের উপরে ভেজে নিব। আসলে এক একজনের পছন্দ এক এক রকম। তো আমার হচ্ছে এই ভুনা খিচুড়িটা বেশি ভালো লাগে, শুকনা যেটা। আর রুদ্রাক্ষীর বাবার হচ্ছে পাতলা খিচুড়িটা বেশি পছন্দ, যেখানে সবজি চাল ডাল সব মিলিয়ে রান্না করে। তো এক একজনের পছন্দ এক এক রকমের, তবে এটাও খায়, বাট আমার কাছে মনে হয় যে পাতলা খিচুড়ির থেকে এই ভুনা খিচুড়িটা বেশি টেস্ট লাগে। তো এখানে আমি চালটা যেহেতু আগে থেকে ধুয়ে জল সরিয়ে রেখেছি, এখন চালটা আগে ভেজে নেব। চালটা অনেকক্ষণ ভাজা হয়ে আসার পর আমি এখানে ভেজে রাখা ডালটাও দিয়ে দেব। ডালটাকে আমি ভেজে রেখে কিছুক্ষণ হচ্ছে ভিজিয়ে রেখেছি। তার মধ্যে হচ্ছে কিশমিশ, কাজু আর কিছু মরিচ দিয়ে দিলাম, লবণ তো অবশ্যই দিলাম। এখানে অর্ধেক দুধ আর জল পরিমাণ মতো গরম করে এখন হচ্ছে দিয়ে দিব, আর কুকারের ঢাকনাটাও দিয়ে দিব। আজকে হঠাৎ করে আসলে ভুনা খিচুড়িটা রান্না করছি। বাসায় ভাবলাম অন্য কিছু যেহেতু সবজি নেই, আর এই নিরামিষের মধ্যে প্রতিদিন সবজি আর না হলে ডাল সয়াবিন তরকারিগুলো খেতে খেতে একদম আর ভাল লাগছে না। আর তার মধ্যে হচ্ছে রুদ্রাক্ষীর বাবাকে সকালে বললাম একটু সবজি নিয়ে আসতে। আসলে ওর অফিস টাইমে ওকে কিছু বললে আসলে ও টাইম পায় না। তো ভাবলাম ঘরে যা আছে তা দিয়ে কিছু একটা রান্নার চেষ্টা করি। আর আজকে আমাদের নিরামিষ এখানে <laughs> কমপ্লিট। তো কালকে থেকে আমরা মাছ খেতে পারবো, সেজন্য হচ্ছে ভাবলাম লাস্ট যেহেতু কোনোভাবে ঘরে যেটা আছে সেটা দিয়ে অল্প অল্প করে রান্না করে ফেলে। ভুনা খিচুড়ির সাথে একটু ভাজি টাজি হলে ভালো লাগে। তো কি ভাজি করব তেমন বললাম না, সবজি নেই, পটল দুটো ছিল আর কিছু মিষ্টি আলু ছিল। এই মিষ্টি আলুগুলোকে বেসন চালের গুঁড়া দিয়ে কিন্তু ফ্রাই করলে অনেক মসমসে হয়। তো এখানে আমি একটা দিয়ে দেখলাম তেল গরম হয়েছে কিনা। আর এখানে কিছু আলু চিপসও করে নিচ্ছি। এই আলু চিপসগুলো যত পাতলা করে তেল দিয়ে আস্তে আস্তে ভাজলে তখন মানে এত চিপসের মধ্যে একদম মসমসেই হয়ে যায়। আর একটুখানি হচ্ছে বুটের ডাল ভিজিয়েছি, হঠাৎ করে মনে পড়লো একটু ডাল হলে ভালো লাগবে, না হলে সব কিছুই শুকনো শুকনো হয়ে যাবে। তবে ডালটা অনেক দেরিতে ভিজিয়েছি, প্রায় আমার রান্না কমপ্লিট হওয়ার পর হঠাৎ করে মনে পড়লো। তো ভাবলাম ভাজিগুলো করতে করতে ডালটা ভিজিয়ে দিই গরম পানি দিয়ে, প্রেশার কুকারে সিদ্ধ করলে হয়ে যাবে তাড়াতাড়ি। তো রান্না মোটামুটি কমপ্লিট। আর এই যে ভুনা খিচুড়িটা একদম ঝরঝরে হয়েছে। প্রেশার কুকারে আমার কাছে এখন ভালো লাগে, ডালে চালে খুব সুন্দর সিদ্ধ হয় এবং ঝরঝরে হয়। আর রুদ্রাক্ষের বাবাও চলে আসছে, ওকে অনেক আগে ফোন করে জিজ্ঞেস করলাম দেরি হবে কিনা, না বললো আসতেছে। তো ও আস্তে আস্তে আমারও রান্না কমপ্লিট, ওকে সুন্দর করে আজকে গুছিয়ে দিচ্ছি। আসলে খাবারটা হচ্ছে দেখতে যত সুন্দর হয় খেতেও তত ভালো লাগে। কি রান্না করেছে সেটা বড় ব্যাপার না।
আর একটা মানুষকে যখন খেতে দিলে, গুছিয়ে খেতে দেওয়া হয়, তখন সেই মানুষটা অনেক খুশি হয়ে যায়। আসলে যে বলে না প্রেজেন্টেশন, এটাও একটা প্রেজেন্টেশন। তো যাই হোক, খাওয়ার ওকে দিয়ে আমিও এখন বসে যাচ্ছি। আর লাস্ট পাতে হচ্ছে একটুখানি আমের চাটনিও করেছি। দুজনে একটু একটু গল্প করে খাচ্ছি, মেয়েকেও মিস করছি, যদি একটু পরে নিয়ে আসবো গিয়ে, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে যাব। তো ছোট্ট একটা ভিডিও সবার সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।